কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে যার বিয়ে তার খবরই নেই অথচ পাড়াপড়শির চোখে ঘুম নেই আসলে এটা আমার কথা না গুরুজনদের কথা আর আমাদের লাইফ নিয়ে অনেকের হচ্ছে মাথা ব্যথা আমাদের বিয়ে অথচ সবাই বলছে এটা মিথ্যে কথা যাই হোক সব কথা আলাইকুম আমি আজকে সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আবার আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষের তোমরা সবাই কেমন আছো এখন অনেকেই বলবো এত সকাল সকাল ঘুম থেকে উঠে তোমরা কোথায় যাচ্ছ আসলে আমাদের এত সুন্দর একটা দিনে যদি আমাদের আপনজন মানুষগুলি মানুষগুলির পাশে না থাকে তাহলে কি হবে তাই তো আমাদের বিয়ের ওকেশনে থাকার জন্য বড় ভাসুর দুইজন বিদেশ থেকে চলে আসছে আর তাই তো তাদেরকে রিসিভ করে আনতে যাচ্ছি আমরা সবাই মিলে একসাথে যখন প্রবাসীদের বিদায় দেওয়া হয় তখন কিন্তু খুব কষ্ট লাগে বাট যখন তাদেরকে রিসিভ করতে আনতে যাওয়া হয় সেটা কিন্তু খুব ভালো লাগে আমরা যতই পথ এগিয়ে যাচ্ছি এয়ারপোর্টের দিকে ততই আমাদের মন খুশিতে ভরে যাচ্ছে এখন অনেকেই হয়তোবা বলবে যে ভাসুর আসতেছে এত আধিজ্ঞতা দেখানোর কি আছে

তাই নাকি কি হয় মানে এটা খেলে চর্বি সব দূর করে প্লাস হচ্ছে যত খাবার খাই না কেন আমি স্লিম থাকব মানে মোটা না এক কথা এটা কি সত্যি হবে এটা কি তুমি খাও সত্যি সব সময় আমি রেগুলার হচ্ছে এটা খাই আমাকে স্লিম রাখা ফিট রাখার জন্য আচ্ছা তুমি এই ম্যাজিকাল পাউডারটা তুমি পেয়ে যাবা শুনুন তাহলে তারা যদি আমার শুধুমাত্র ভাসুর হতো তাহলে হয়তো এত খুশি হতাম না এরা হলো আমার বড় দুই ভাই আমাকে তাদের বোনের মতোই আদর স্নেহ করে আর একজন হচ্ছে ঝর্নার ভাই একজন হচ্ছে আমার নিজের ভাষা আসুন আমরা পরিবারের সবাই একসাথে থাকি বললে আমরা কিন্তু সবাই একসাথে রিসিভ করতে গিয়েছি আসলে প্রবাসী জীবনটা অনেক কষ্ট শুধুমাত্র নিজের পরিবারকে নিজের কাছের মানুষকে খুশি করার জন্য দূরে থাকতে হয় দেখুন অবশেষে অপেক্ষার প্রোট শেষ হলো আমাদেরকে দেখে তো দুই ভাইয়ার মুখে হাসি যেন থামছেই না আর এটা শুধু মুখের শুধু হাসি না এটা হচ্ছে আনন্দের হাসি আমার বড় ভাসুর প্রায় সাত বছর পর বাংলাদেশে এসেছে আর মেজ বাছুর তো বছরে প্রায় আসে একদিন অথবা দুই দিন হোক তারপরও কিন্তু তাদের কাছে বাংলাদেশ খুবই দামি আমাদের মাতৃভূমি বলে কথা আমার নানা ঝর্ণা তো তার ভাইকে পেয়ে অনেক খুশি কান্না করে দিয়েছে এদিক দিয়ে আমার খুশিতে কান্না করে দিয়েছে হোক সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবে। সবসময় তার ফোনেই দেখতো আজকে হয়তো বা সামনাসামনি দেখেছে এই বিদেশের নামটা তিন ওয়ার্ডের এর হলেও কিন্তু খুব কষ্ট তাই না শুধুমাত্র প্রিয় মানুষদের থেকে আলাদা করতেই জানে এই দেশ তো আমরা কিন্তু এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম এয়ারপোর্ট থেকে অন্যদিকে আমার বাসুর শাশুড়ি মাকে পেয়ে জোর করে জড়িয়ে ধরলো মায়ের বুকে তার সন্তানকে মহান আল্লাহ তালা ফিরিয়ে দিয়েছে যখন সন্তান তার মার কাছ থেকে দূরে সরে যায় তখন মার কষ্টটা শুধুমাত্র একমাত্র মাই বোঝে দেখুন সবাই কত খুশি কত আনন্দ সবার মনে এক এক করে সবাইকে জড়িয়ে ধরছে আর ভাইয়ারা কিন্তু শুধুমাত্র আমাদের বিয়ের ওকেশনের জন্য এসেছে খুব শীঘ্রই তোমরা কিছু দেখতে পারবা অবশ্যই আমাদের অল প্ল্যাটফর্ম গুলোতে সেজন্য চোখ রাখতে হবে সব থেকে খুশি হচ্ছে আমার সোয়ানিমা পৃথিবীতে বাবার পরে চাচা জানি হচ্ছে একটা মেয়ের সম্বল তার আরেকটি বাবা আরেকটি বটগাছের মতো ছায়া অবশেষে আমরা বাসায় চলে এসেছি ভাইয়া তো তার আম্মুকে দেখে জড়িয়ে ধরেছে আনটি তো কান্না করতে করতে প্রায় সে দীর্ঘ ষাটটি বছর পর সন্তানকে বুকে জড়িয়ে ধরার ফিলিংস টা একমাত্র মাই বোঝে এদিক দিয়ে আমি বিডোর ফুটেজ নিছি আর সোয়ার পাপা হাসতেছে বিদেশিদের সব থেকে বড় কাজ হচ্ছে দেশের বাইরে থেকে করে হচ্ছে তাদের গিফট দেওয়া জন্য এক করে কি আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য বড় ভাইয়া আমার জন্য দেশের বাইরে থেকে সুন্দর একটা মেকআপ বক্স এনেছে যেটা কিনা বরাবর মতো আমার খুব পছন্দের ছিল শখেরও বলতে দেখতে দেখতে চলে এসেছি ভিডিও শেষ পর্যায়ে সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ Face, da